Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. দেখুন, আজ আমি আপনাদের এই কলার নেক কুর্তির সেলাইটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। দেখুন, যে কোনো কুর্তি বা কামিজ সেলাই করতে গেলে প্রথমেই আমাদের কাঁধটা জয়েন করে নিতে হবে। এই কারণে আপনারা প্রথমেই কাঁধটা ভালোভাবে বসিয়ে জয়েন করে নেবেন। দেখুন, এই যে সোজা পিঠের সাথে সোজা পিঠটা মিলিয়ে এইভাবে কাঁধ দুটো আমি প্রথমেই জয়েন করে নিচ্ছি। নিয়ে তারপরে দেখুন, এই যে জয়েন করে নিয়ে এবার গলার পট্টি লাগাতে হয়। এখানে যেহেতু আমাদের কলার হবে, এই কারণে আমি এখানে প্রথমেই কলারটা অ্যাটাচ করে নেব। দেখুন, এই যে আমি কলারটা অ্যাটাচ করে নিয়েছি। কলার কিভাবে তৈরি করবেন এবং অ্যাটাচ করবেন সেটা সম্পূর্ণ আমি দেখিয়ে দিয়েছি। আমি আগের ভিডিওতে এটা দেখিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে না থাকলে একবার অবশ্যই দেখে নেবেন কলার আমি কিভাবে কাটিং করছি এবং সেলাই করেছি। এবার দেখুন, হাতাটা জয়েন করব। দেখুন, আমি হাতা মূলত গোল রাউন্ডেই জয়েন করে থাকি, কিন্তু আমার কাছে অনেকেই প্রশ্ন করেন যে এইভাবে সোজাভাবে জয়েন করে আমাদের দেখিয়ে দিতে। এই কারণে দেখুন, আমি আজকে আপনাদের এই খোলা অবস্থায় কিভাবে জয়েন করে ফিটিংস লাইনটা দেবেন সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি মাঝখান থেকে ধরছি, ধরে একটা পাশ পর্যন্ত এইভাবে সেলাই করে যাব। দেখুন, এটা এক কোণা থেকেও হয়, আবার মাঝখান থেকে করলে সুবিধা হয়। এইভাবে দেখুন ডবল সেলাই হয়ে যাচ্ছে। এবার এই পাশটাও আমি সেলাই করে নিচ্ছি। নিয়ে এটাকে আবার এই এই মাঝখান পর্যন্ত সেলাই করলে আমার দুটো পাশে ডবল সেলাই হয়ে গেল। দেখুন, এই যে আমার হাতাটা জয়েন করা হয়ে গেল। এবার আমি এখানে ফিটিংস লাইনটা দেবো। তার আগে দেখুন বন্ধুরা, এই হাতার মুহুরিতে একটা পট্টি অ্যাটাচ হবে। এই পট্টি আপনারা কিভাবে অ্যাটাচ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে প্রথমে পট্টি কেটে নেব। দেখুন, এই যে এক ইঞ্চি মাপের আমি দুটো পট্টি কেটে নিয়েছি লাল কালারের। এইখানে দেখুন, এটা পাইপিং আকারেও আপনারা দিতে পারেন, কিন্তু এখানে একটা পট্টি আকারে জয়েন হবে। দেখুন, এটা কামিজের সোজা দিক, এটা উল্টো দিক। আমি হাতাটার দেখুন উল্টো পাশটা নিয়ে নেব। এটা আপনারা হাতা আগে এটা লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আমি যেহেতু হাতা আগে জয়েন করে ফেলেছি, এই কারণে এখন লাগিয়ে নিচ্ছি। দেখুন, উল্টো দিকে একশো দুশুত গ্যাপে এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন, এই যে সেলাইটা করে নিয়েছি। এইবার এটাকে আমি ফ্রন্টের দিকে দেখুন উল্টে নিলাম, নিয়ে একদম কিনারায় একটা সেলাই দিয়ে নেব। দেখুন, এইভাবে কিনারায় সেলাই দিলে এই সেলাইটা আর উল্টাবে না এবং হাতাটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। দেখুন, এই যে এইভাবে প্রথমে কিনারায় আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে আমি এই ভেতরের পাশটা মুড়ে সেলাই করব। দেখুন, এই যে এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। আপনারা যত চওড়া পট্টি চাইবেন সেই আন্দাজে আপনারা কাপড়টা কেটে নেবেন, আবার যত সরু করতে চান সেই হিসাবে ভাঁজ করে এইভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলেই আপনাদের সেলাইটা ঠিকঠাক হবে এবং পট্টিটা ঠিকঠাকভাবে লাগানো হবে। দেখুন, এই যে আমার পট্টিটা এইভাবে আমি সেলাই করে নিয়েছি। এইভাবে আমি দুটো হাতায় রেডি করে নিচ্ছি, নিয়ে ফিটিংস লাইনটা দিয়ে নেব। দেখুন, এইভাবে ফিটিংস লাইনটাও আমি এবার দিয়ে নিচ্ছি।
এই যে আমার এখানে মার্ক করা আছে, এই বরাবর আমি ফিটিংস লাইনটা দিয়ে নেব। আমি অনেকবার আপনাদের দেখিয়েছি, এই কারণে এখানে আর নতুন করে দেখাচ্ছি না। এরপরে আমি স্লিটটা কীভাবে সেলাই করবো সেটাও আমি আপনাদের আগেই দেখিয়েছি, এই কারণে নতুন করে এখানে আর দেখাচ্ছি না। পুরো রেডি হওয়ার পরে কামিজটা আমার কেমন তৈরি হলো দেখে নিন। দেখুন এই যে পুরো কামিজটা আমি সেলাই করে সম্পূর্ণ রেডি করে নিয়েছি। কামিজের দেখুন স্লিটে আমি এখানে পট্টি অ্যাটাচ করেছি। আর দেখুন যে প্লাকেটের এখানে আমি তিনটে বোতাম দিয়েছি। কত সুন্দরভাবে আমার এই কামিজটা রেডি হয়ে গেল। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটাকে লাইক করবেন। দেখুন যে এইভাবে আপনারা যে কোনো মাপের যে কোনো কুর্তি কাটিং করে নিতে পারবেন। আর এই সম্বন্ধে যদি কোনো অসুবিধা থাকে আপনারা আমাকে জানাতে পারেন। দেখুন এখানে আমি কুর্তিতে পকেট অ্যাটাচ করেছি। আমি নেক্সট ভিডিওতে এই পকেট কীভাবে কাটিং এবং সেলাই করলাম সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।